জান্নাত, আমার একটা কথা শোন প্লিজ। টাস, তুই যাবি এখান থেকে? জান্নাত কিছু না বলে গালে হাত দিয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। দীর্ঘশ্বাস ফেলে একটু শান্ত হলাম। সোফার উপর থেকে ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকতেই বেশ অবাক হলাম, কারণ এটা আমার আইডি না। প্রোফাইলে ঢুকতেই দেখলাম জান্নাতের আইডি। কুত্তি, তোর ফোন দিয়ে কথা বলবি বল, আবার আমার ফোন দিয়ে কথা বলা লাগবে কেন? হঠাৎ করে ওর মেসেজিং চেক করার কথা মাথায় এলো। যেই ভাবা সেই কাজ, মেসেজ অপশনে গেলাম। প্রথমে চোখ পড়ল ওই পিচ্চি ছেলের আইডি। আরে এটা তো মেয়ের নাম, নুসরাত জাহান রিয়া। তাহলে কি এটা ওর বান্ধবী রিয়ার আইডি? ইনবক্সে ঢুকে মেসেজগুলো পড়তে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কিছুদিন পর আমার বার্থডে, আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য প্ল্যান করছিল। মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে। নিজের উপর নিজেরই রাগ হচ্ছে। বিনা অপরাধে জান্নাতের গায়ে হাত তুললাম। আর এক মুহূর্ত বসে না থেকে জান্নাত যে দিক ঘুরে শুয়ে আছে সেই পাশে গেলাম। স্পট দেখলাম চোখে জল, তার মানে কান্না করছিল। আমাকে দেখে চোখ মুছে নিল। আমি, বাবু আমি সরি। জান্নাত চুপ করে আছে। আমি আবার, ভুল হয়ে গেছে, তোমাকে মেরেছি, আবার সন্দেহটাও করেছি, প্লিজ আমাকে মাফ করে দাও। জান্নাত কিছু না বলে অন্যদিকে ফিরে ঘুমোলো। এবার জান্নাতের সামনে গিয়ে আমিও শুয়ে পড়লাম। আমি, প্লিজ বাবু এবারের মতো ক্ষমা করে দাও। জান্নাতের হাত ধরে বললাম। জান্নাত, হাত ছাড়। আমি, আগে বলো ক্ষমা করেছ? জান্নাত, না। তুই হাত ছাড়বি? আমি, না, আমি ছাড়বো না। জান্নাত, আমি তো দুশ্চরিত্রা মেয়ে। আমি, আমার ভুল হয়ে গেছে। জান্নাত, আমাকে ধরলে তুই নিজেও দুশ্চরিত্রা হয়ে যাবি, তাই বলছি হাত ছাড়। আমি, ঠিক আছে, আমি সেটাই হব, তবুও আমাকে এবারের মতো মাফ করে দাও। জান্নাত, করব না। আমি, প্লিজ। জান্নাত, ছাড় আমাকে। জারি দিয়ে হাত ছাড়িয়ে নিয়ে অন্য পাশে ফিরল। বুকের বাঁ পাশটায় চিনচিন ব্যথা অনুভব করছি। এখন আমার কি দরকার মাথায় সেটাও আসছে না। বারবার সরি বলছি, কিন্তু জান্নাত কিছু বলছে না। এবার পিছন থেকেই শক্ত করে জড়িয়ে ধরলাম। জান্নাত, ছাড় বলছি। আমি, আমার ভুল হয়ে গেছে। জান্নাত, তুই ছাড়বি নাকি আমি অন্য কিছু করতে বাধ্য হব? আমি, তোমার যেটা ইচ্ছে সেটা করো, কিন্তু আগে বলো আমাকে ক্ষমা করছো? জান্নাত, একটা কথা বারবার বলতে ভালো লাগে না, তোকে বলছি না আমাকে ছেড়ে দে। আমি, না, আমি ছাড়বো না। জান্নাত, তুই যদি এই মুহূর্তে আমাকে না ছাড়িস তাহলে আমার মরা মুখ দেখবি। মুহূর্তের মধ্যেই মনের মধ্যে কালো মেঘ জমা হতে শুরু করলো। আমি কি আসলেই অনেক বড় কোনো ভুল করে ফেলেছি, যার জন্য এমন কথা বলতে জান্নাতের মুখ একবারও কাঁপল না? জান্নাতকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়ালাম। অনেক কিছুই বলতে ইচ্ছে করছে, কিন্তু একটু আগের কথায় বাধা পেয়ে কিছু বলার সাহস পাচ্ছি না। চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে পড়ছে। টেবিল থেকে খাতার একটা পৃষ্ঠা কেটে লিখলাম, প্রিয় বউ, আমার উপর রাগ করে আমাদের সন্তানটাকে কোনো কষ্ট দিও না। তোমাকে ভুল বোঝার জন্য আমি অনেক অনেক বেশি সরি। নিজের জন্য না হলেও আমাদের বাবুটার জন্য নিজের যত্ন নিও। আর একটা রিকোয়েস্ট আছে, আমাদের যদি মেয়ে হয় তাহলে আর যদি ছেলে হয় তাহলে আরিয়ান রেখো, যেন আবার নামের সাথে মিলে যায়। হয়তো বাবুটাকে কোলে তুলে আদর করতে পারবো না, কিন্তু দূর আকাশ থেকে ঠিকই তোমাদের জন্য দোয়া করব। মাথাটা ঝিনঝিন করছে, তার জন্য চিঠির কথাগুলো সাজিয়ে লিখতে পারলাম না। আর পারলে ক্ষমা করো। ইতি তোমার ঘৃণিত নিলয়। চিঠিটা বিছানার উপর রেখে দিলাম। খুব করে ইচ্ছে করছে শেষবারের মতো জান্নাতকে ছুঁয়ে আদর করতে, ওর কপালে শেষবারের মতো ভালোবাসার পরশ এঁকে দিতে, কিন্তু পারছি না। জেলের কয়েদিদের মতো তাদের শেষ ইচ্ছে পূরণ করা হয়, তবে আমারটাও হচ্ছে না। কারণটা আমি তো জেলের কয়েদি না। হ্যাঁ, আমি আত্মহত্যা করতে যাচ্ছি, নিজেকে বাঁচিয়ে রাখার কোনো অধিকার নেই। মেয়েটার জীবনের প্রথম থেকেই অন্যায় অবিচার করে আসছি, এখন না হয় ওকে মুক্তি দিয়ে দেই, তাহলে হয়তো নিলয় নামের খারাপ মানুষটা জান্নাতকে কষ্ট দেবে না। জান্নাতকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, একটা মায়া কাজ করছে। না না, এসব মায়ায় জড়ানো যাবে না। রুম থেকে বের হয়ে আসলাম। কিভাবে আত্মহত্যা করব সেটাই ভাবছি। সময় খারাপ হলে যা হয় সেটাই। একটা প্ল্যান কাজ করছে না। হাত দিয়ে নিজের চুল টানতেই মনে হলো হাত কাটলে কেমন হয়। হুম, অনেক সুন্দর আইডিয়া। এসে খাবার টেবিল থেকে ফল কাটার ছুরিটা নিলাম। না, এখানে কাটা যাবে না, যদি কেউ দেখে ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাবে। ছাদে ছাদের কথা মনে করতেই মনে হলো ছাদ থেকে লাফ দিয়েও তো আত্মহত্যা করা যাবে। প্রথমে হাত কাটবো, তারপর ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করব। বাহ, অনেক সুন্দর আইডিয়া তো। নিজেই নিজের এমন পাগলামোকে সাপোর্ট করছি। আর দাঁড়িয়ে না থেকে ছুরি নিয়ে ছাদে চলে গেলাম। ছাদে ওঠার পর এক পাশে বসে পড়লাম। আগের ক্ষতস্থান এখনও সারেনি। পাগলদের মতো হেসেই চলছি। সবাই মৃত্যুর সময় কান্না করে, কিন্তু আমি হাসছি কেন?
আগের ক্ষতস্থানে পাগলের মতো ছুরি চালাতে লাগলাম। তার সাথে নতুন করে ব্যথা পাওয়ার ফলে অনেক কষ্ট হচ্ছে, কিন্তু তার থেকেও কষ্ট হচ্ছে জান্নাতের কথাগুলো। কিছু সময় ধরে হাত কাটার পর ছাদ থেকে লাফ দেওয়ার জন্য প্রস্তুত হতে লাগলাম। শরীরে একদম শক্তি পাচ্ছি না। অনেক কষ্ট করে উঠে দাঁড়ালাম। শালার জীবনটাই বেদনা বলে এক পা এগোতেই ধপাস করে পড়ে গেলাম। তারপর কি হয়েছিল জানি না। চোখ খুলতেই নিজেকে একটা আজব জায়গায় আবিষ্কার করলাম। দুপাশে দুটো মহিলা কি যেন ঠিক করছে। শালার পুপু করে কোথায় শব্দটা একদম বিরক্তি করছে। মাথাটা নড়াতেই একটা মহিলা বলল, প্লিজ আপনি নড়াচড়া করবেন না। আমি আমি নড়াচড়া করব নাকি নাচবো সেটা আমার ব্যাপার, তুই বলার কে? স্যার প্লিজ শান্ত হন। আমি চুপ থাক, আমি এখান কেন আর তোরা দুজন কে? স্যার আমরা দুজন নার্স, আর আপনি এখন হসপিটালে আছেন। আমি হসপিটালে মানে? আমি তো মরতে গিয়েছিলাম। ওই আমাকে এখানে আনলো কে? আল্লাহর কসম, তোদের দুজনের মধ্যে যদি কেউ এখানে আমাকে এনে থাকিস তাহলে আমি নতুন করে আত্মহত্যা করার আগে তোদের আগে মারব। কত কষ্ট সহ্য করে মরতে গিয়েছিলাম। স্যার আমরা কেউ আপনাকে আনিনি। আমি আমি তোর কোন জন্মের স্যার লাগি? তোকে কখনো ক্লাস নিয়েছি আমি? না স্যার। আমি আবার স্যার? সরি, আপনি দয়া করে একটু অপেক্ষা করেন, আমরা ডক্টরকে ডেকে আনছি। আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই চলে গেল। বিয়াদব কোথাকার, মন চাইছে দূর কিছুই না। কিছুক্ষণ পর আগের দুটোর সাথে নতুন একটা এলো। দেখে মনে হচ্ছে ডক্টর হবে। ডক্টর, এখন কেমন লাগছে? আমি, তুই কে এটা জিজ্ঞেস করার? ডক্টর, আমি ডক্টর, আপনার চিকিৎসক। আমি, দেখ আমার কিন্তু প্রচুর রাগ হচ্ছে, অনেক কষ্ট করে আত্মহত্যা করতে গিয়েছিলাম আর তুই আমাকে মরতে দিলি না। মন চাইছে তোকে সাথে নিয়ে আত্মহত্যা করি। ডক্টর, আপনি প্লিজ আস্তে আস্তে কথা বলুন। আমি তো আমি কি জোরে জোরে কথা বলছি? আর তোকে কেমন চেনা চেনা লাগছে। ডক্টর, জি আমি আপনাকে চিনি। আমি, তাহলে পরিচয় দিচ্ছেন না কেন? ডক্টর, এটা পরিচয় দেওয়ার জায়গা না, আপনি রেস্ট নেন, আপনার সাথে পরে কথা হবে। আমি, তোকে এখন বলতে বললাম না? ডক্টর, অপরা চলুন। নার্সদের ইশারা করে সবাই চলে গেল। ভাবছেন এভাবে কেন কথা বলছি? কারণ দুটো ছেলেটাকে চেনা চেনা লাগছে, আর দ্বিতীয় অনেক কষ্ট করে মরতে গিয়েছিলাম, কতই না কষ্ট সহ্য করেছি, কিন্তু সব কষ্ট বিফলে গেল। মনে মনে ডক্টরদের গালি দিয়ে ওদের গোষ্ঠী উদ্ধার করছি। হঠাৎ রুমে সবাই এলো, মানে পরিবারের সবাই। আম্মু আমাকে দেখে কান্না করে দিল। এসে জিজ্ঞেস করলো, আম্মু, বাবা এমন পাগলামি করতে গিয়েছিলি কেন? আমি, আবেগের ঠেলায়। আম্মু, দেখ মেজাজ খারাপ করিস না। আমি, আমাকে হাসপাতালে আনলো কারা? ভাইয়া, আমরা আনছি। আমি, তুই জানলি কি করে? ভাইয়া, জান্নাত বলছে। আমি, আমার মৃত্যুতে তো ওর খুশি হওয়ার কথা, এখন আবার কান্না করছে কেন? আব্বু, ঠাস! আমি গালে হাত দিয়ে দিলাম। আব্বু, কেন এমন কষ্ট দিচ্ছিস মেয়েটাকে? কি এমন করেছে জান্নাত যার জন্য আত্মহত্যা করার পথ বেছে নিলি? আমাদের তো একবার বলতে পারতি। একবারও কি তোর আমাদের সবার কথা মনে পড়ল না? আমি চুপ করে আছি। আব্বু, কি হলো, চুপ করে আছিস কেন? আমি, ডক্টর চুপ থাকতে বলছে। আব্বু, তুই কখনো ভালো হবি না? আর কিছু না বলে আব্বু সবাইকে নিয়ে গেল। সবাই চলে গেল। ফকিরনিটা এখনো দাঁড়িয়ে আছে। ওর জন্য আমি মরতে গেছিলাম। আহ কি কষ্ট! আমার বাবু যদি তোর গর্ভে না থাকতো তাহলে তোকে যে কি করতাম রে। আমি, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? নাকি আমাকে মেরে ফেলতে আসছিস? তোর মারা লাগবে না, শুধু আমি এখান থেকে বের হই তখন বাসার বাইরে গিয়ে আত্মহত্যা করব, যেন কেউ বাঁচাতে না পারে। তোরও এত এত আনন্দ হবে আমি মরে গেলে। জান্নাত, থামো প্লিজ থামো, আমার ভুল হয়ে গেছে তোমার কথা না শুনে। জড়িয়ে ধরে আমি, ছি, আমার মতো নিচু মানুষকে স্পর্শ করতে তোর হাত বাঁধল না? জান্নাত, একদম বাঁধল না, কারণ তুমি আমার স্বামী। আমি, কিন্তু তুই আমার বউ না। জান্নাত, স্বীকার না করলেও আমি তোমার বউ। আমি, দেখ আমার কিন্তু ভালো লাগছে না, তুই বরং ওই বেটা ডক্টরকে পটিয়ে নে। জান্নাত, তোমার কি অসুস্থ লাগছে? আমি, না, কাতুকুতু লাগছে, সেই রাত থেকে হসপিটালে আছি, একদম ভালো লাগছে না। জান্নাত, রাত না, গত আটচল্লিশ ঘন্টা অবচেতন হয়ে এখানে আছেন। জান্নাত, হুম, তোমার অবস্থা অনেক খারাপ ছিল, তাই ডক্টর বলেছিল বাহাত্তর ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে ওনাদের হাতে কিছু করার থাকবে না। এখানে তোমার গ্রুপের রক্ত ছিল না, অনেক খোঁজাখুঁজি করার পরেও পাওয়া যাচ্ছিল না, কিন্তু যখন অয়ন এখানে আসে তখন সে নিজেই তোমাকে রক্ত দেয় এবং তার কিছু সময় পর অপারেশন শুরু করে। আমি, অয়ন কে? জান্নাত, ওই ডক্টরটা। আমি, ডক্টরের নাম অয়ন। তুমি জানলে কি করে? অয়ন, কারণ আমি রুবেল ভাইয়ার ছোট আন্টির ছেলে, যার সাথে আপনার বিয়েতে পরিচয় হয়। আমি, তুই সেই অয়ন? সরি তুই। অয়ন, তুই করে বলতেই খুশি হচ্ছিলাম।
আর ভাইয়া, কখনো আত্মহত্যা করার চেষ্টা করবেন না, এটাতে আপনার ক্ষতি প্লাস আপনার পরিবারের। আমি, তুই কি তখন মেডিকেল স্টুডেন্ট ছিলি? অয়ন, জি। আমি, আমাকে ছাড়া হবে কবে? অয়ন, আগামীকাল, এখন রেস্ট নেন, আমি যাই। হুম, তোর নাম্বার দিয়ে যা। অয়ন নাম্বার দিয়ে চলে গেল। জান্নাত, আমি ফল কেটে দিচ্ছি, খেয়ে নাও। আমি, তোর হাতের ফল খাবো কেন? জান্নাত, না খেলে আব্বুকে বলে দেব। হুম। আমি, তুই আমাকে ভয় দেখাচ্ছিস? জান্নাত, তুমি যেটা ভাবো সেটাই। আমি, এখান থেকে বের হ। জান্নাত, আগে খেয়ে নাও। বাধ্য হয়ে ফলগুলো খেতে হলো। পরের দিন হাসপাতাল থেকে রিলিজ দেয়া হলো। সারাদিন জান্নাত আমার পাশেই ছিল। অনেক অপমান করেছি, কিন্তু আমার মনে হয় ওর কানে অপমান কথাটা পৌঁছায়নি। যেটা বলেই অপমান করি সেটার উল্টো উত্তর দেয়। অপমান বোধ কি আসলে সেটাই ওর নেই। রুমের ব্যালকনিতে বসে আছি, এমন সময় অচেনা নাম্বার থেকে একটা কল আসে। আমি, জান্নাত ফোনটা নিয়ে আসো তো। জান্নাত, হুম, এই নাও। কলটা রিসিভ করলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। আমি, ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? অয়ন, ভাইয়া আমি অয়ন। আমি, ও কেমন আছো? অয়ন, ভালো আছি। আমি, ভালো, তা কি মনে করে কল দেয়া? অয়ন, ভাইয়া আসলে। অয়ন, ভাইয়া আমার অবন্তীকে ভালোবাসি। আমি, অবন্তী বাসে তোমাকে? অয়ন, সেটার জানার জন্যই তো আপনাকে কল দিলাম। আমি, অবন্তীকে জিজ্ঞাসা করতে হবে। অয়ন, ভাইয়া যদি একটু ওকে বলতেন খুব খুশি হতাম। আমি, প্রেম করে কি করবে? অয়ন, আমি ওকে বিয়ে করতে চাই। আমি, তোমার বাসার সবাই মানবে? অয়ন, বাসা বলতে আমি আর আম্মু। আর অনেক আগেই আমি আম্মুকে অবন্তীর কথা বলেছি। আমি, অনেক আগে মানে? অয়ন, যখন ওকে রুবেল ভাইয়ার বিয়েতে দেখছিলাম তখন থেকেই ওর প্রেমে পড়ে যাই, তাই আম্মুকে বলেছিলাম। আমি, তুমি ওকে এই নাম্বারে কল দিয়ে জিজ্ঞাসা করো, তারপর আমাকে জানাবে। অয়ন, ঠিক আছে ভাইয়া। হুম, বাই বলে কেটে দিলাম। আমি, ধরো ফোন এগিয়ে দিয়ে। জান্নাত, হুম, কে কল দিয়েছিল? আমি, অয়ন। জান্নাত, কি বলে? আমি, অবন্তীকে নাকি ভালোবাসে। জান্নাত, আর তুমি নাম্বার দিয়ে দিলে? আমি, হুম, আর তোমাকে এসব বলছি কেন, তোমার সাথে তো আমার ঝগড়া চলছে। জান্নাত, ঢং দেখে কি বলবো, হুম। আমি, থু। জান্নাত, তোমাকে থু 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 বলেই জান্নাত চলে গেল। জান্নাতের সাথে কথা না বলার কোনো কারণ নেই, ওকে রাগাতে যেমন ভালো লাগে তেমনি কথা না বলে ততটাই খারাপ লাগে। চার বছর পর চলবে, আগামী পর্বে শেষ করে দেব ইনশাল্লাহ।